বাতের মধ্যে সাড়ে তিন হাত লম্বা চুল দেখে গাছে উড়ে উঠলো নতুন বউ এখনো তাকে পুরোপুরি বুঝে উঠতে পারিনি কিছু বলা উচিত হবে কিনা বুঝতেছি না তবুও সাহস করে বলে ফেললাম বাতের মধ্যে একটা চুল পাইছি বউ তখন বললো সরি আমি বুঝতে পারিনি বলে চুলটা নিয়ে গেল মনে মনে বললাম মেয়েটা লক্ষ্মী আছে নিজের ভুল বুঝতে পেরেছে এক মিনিট পর বেডরুম থেকে এক গাদা চুল নিয়ে এসে তরকারির মধ্যে চুবিয়ে দিয়ে এবার ঠিক আছে তাকিয়ে থাকলাম এমন অষ্টম আশ্চর্য আমার বংশের কেউ দেখেনি একটু অভিমান মেয়ে নিয়ে বেডরুম এ চলে গেলাম রাতের খাবার আর হলো না বেডরুম থেকে থালা বাসনের মিউজিক শুনতে পাচ্ছি বুঝাই যাচ্ছে সে রেগে আছে অথচ রাগ করার মতো আমি কি কিছু বলেছি কি এক কি বললাম বিয়ে তো নয় যেন এক মধুর জ্বালা হঠাৎ বাসন বাঙ্গার আবার কানে এলো পা পিছলে পড়ে গেল নাকি দৌড়ে কিচেনে গেলাম গিয়ে দেখি সত্যি সত্যি আষাঢ় খেয়ে পড়ে গেছে হাত ধরে টেনে তুললাম প্রশ্ন করা উচিত হবে কিনা ভাবছি অত শত না ভেবে জিগাইলাম কেমনে পড়লা সে পাঁচটা প্লেট ও দুইটা গ্লাস হাতে নিয়ে খাড়া থেকে দুম দা একটা ফ্লোরে পড়ে গেল সব প্লেট ভেঙে চুড়ে গুঁড়ো হয়ে গেল সে লজ্জিত সরে বলল এভাবে পড়ে গিয়েছিলাম আপনি না বুঝলে স্লো আরেকবার পড়ি দেন আরও পাঁচটা প্লেট দেন আমি শব্দা মেরে তার দিকে তাকিয়ে রইলাম সে মুচকি হেসে বলল প্লেটই তো ভাঙছি হৃদয় তো আর ভাঙিনি এত চিন্তার কিছু নাই আর হা আমার মাথার চুল মাথায় থাকলে আপনি যতটা পছন্দ করেন বাতে গেলেও ততটা করতে হবে আমারই তো চুল বিনার কি আছে আমি চুপচাপ শুয়ে পড়লাম মাথা জিম মেরে আছে বুধ হয় ব্লাড প্রেসার বাড়ছে মশারি টাঙ্গিয়ে নেব কি না ভাবছি যদি না টাঙ্গাই আরেকটা জামেলা হয়ে যেতে পারে আর মুরান দিয়ে উঠে মশারি টাঙ্গিয়ে নিলাম সে এসে ফুসফুস করে ফুলতে লাগলো তার তালগুল বাদানো বাপসাপ দেখে বললাম আবার কি হয়েছে সে বলল সব কাজ যদি তোমাকে করতে হয় তাহলে আমাকে বিয়ে করলে কেন আমি কি সামান্য মশারিও টাঙ্গাতে পারি না তার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পোলটি মারা দেখে আমার যার পণ্যাই অবস্থা হলো সে আজ থেকে আর আমার সঙ্গে শুবে না কিছুতেই না এক ঘন্টা আধ্যাত্মিক তেল মারলাম তারপর কিছুটা শান্ত হলো যেন কি মনে করে আমার পাশে এসে শুয়ে পড়লো পরের দিন সকাল সাতটায় আমার ঘুম বাংলো একটু পরে রেডি হবো অফিসে যাব নাস্তার কথা বউকে বলবো কিনা ভাবছি সে দেখি বড় ছবির ছোট পুলাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছে বাহ কি সুন্দর দৃশ্য কত না লক্ষ্মী বউ আমার হুদাই তাকে বুল বুঝি কাছে গিয়ে দেখি পুলাটায় চোখ বুঝে কাঁদছে সেও হাঁটু গেড়ে কি যেন কি করছে আমি বললাম কি সমস্যা ও কাঁদছে কেন বউ আমার আমতা আমতা করে বলল। ইয়ে না মানে পেন্টের চেইনে তার ইয়েটা আটকে গেছে আমিও মুখ ফসকে বলে ফেললাম কিভাবে আমার চেইন নিচের দিকে এক টানে খুলে আবার উপর দিকে আরেকটা হেস্কা টান দিয়ে বললো এভাবে আমি জিব্বা বের করে দিলাম এক ভয়ঙ্কর চিৎকার চোখ খুলে দেখি হাসপাতালে ভর্তি বংশের বাতি করে অনেকগুলো ব্যান্ডেজ মারা অসহ্য ব্যথায় কাজ একটু আগে আমার শ্রদ্ধ অস্তাদ ডক্টর কবজে হুদা আমাকে দেখতে এসেছেন মনের দুঃখে অস্তাদকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম কাঁদতে কাঁদতে বললাম ওস্তাদ মানুষ বিয়ে করে কেন ডক্টর হুদা লম্বা একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন মানুষ বিয়ে কেন করে এটা জানার জন্য আমিও একবার বিয়ে করছিলাম কিন্তু বিয়ের কিছুদিন পরে ভুলে গেছি বিয়ে কেন করছিলাম